কংগ্রেস সেবা দলের উদ্যোগে এক র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি পাইতুর বাজার থেকে শুরু হয়ে কৈলাশহর পুরাতন মোটর স্ট্যান্ড হয়ে শনিতলা পর্যন্ত যায়। মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস পরিষদীয় দলের নেতা তথা বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাশহর জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস সেবা দল রাজ্য সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিধায়ক বীরজিৎ সিনহা এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা তাদের কর্মসূচি নিয়ে বিস্তারিত উল্লেখ করেন।
আমরা সেবা দলের ক্যাম্প হয়েছে এবং মনরাজা মহাত্মা গান্ধী নাগা বাতিলের প্রতিবাদে আজকে আমাদের এই ঝান্ডা র্যালি, তেরঙ্গা ছাতা র্যালি এবং দেশে একটি সম্প্রতি সাম্প্রদায়িক বিরুদ্ধে লড়াই করার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করা হবে।
আমরা এই রাজ্যে এই কর্মসূচির মাধ্যমে সমস্ত অংশের মানুষের কাছে এই বার্তা দিতে চাইছি যে সেবা দলকে আমরা সংগঠিত করে এই যে আরএসএস বা বিজেপির অভিভাবক যারা দেশে সাম্প্রদায়িক বিভাজন, ধর্মীয় হানাহানি এবং রাজনৈতিক প্ররোচনা দিয়ে উস্কানিমূলক কর্মসূচি চালিয়ে যাচ্ছে, তাকে প্রতিহত করতে সেবা দল প্রস্তুত।